আসসালামু আলাইকুম। ১৫০০ টাকার অফার মূল্যের শাড়িগুলো আবারও রিস্টক করলাম আপনাদের জন্য। আপনাদের যেটা ভালো লাগে একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু দ্রুত আমাদের কাছে অর্ডার করে দিলে হবে। দেখেন কতটা চমৎকার সুন্দর এবং সফট হবে এই শাড়িগুলো, কিন্তু আপনাদের জন্য আমরা ১৫০০ টাকায় সম্পূর্ণ ডিসকাউন্ট অফার পেয়ে দিয়ে দিচ্ছি। একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন এই চমৎকার সুন্দর খয়েরি কালারটা, এটাও কিন্তু আপনার পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে একদম সীমিত অফার প্রাইসে, মাত্র কিন্তু ১৫০০ টাকাতে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা খুবই চমৎকার অসাধারণ এই আকর্ষণীয় শাড়িগুলো যখন আপনারা পরবেন আপনাকে কিন্তু সব থেকে আকর্ষণীয় সুন্দর লাগবে। দেখেন এটা কিন্তু মাত্র ১৫০০ টাকা এই চমৎকার সুন্দর শাড়িটিও পাচ্ছেন। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে, একদম দেখে তারপর নিতে পারছেন আপনারা। আর এগুলা কিন্তু আপনার যদি কোনো ক্ষেত্রে পছন্দ না হয় তাহলে কিন্তু সাথে সাথে আপনারা ক্যান্সেল করে দেওয়ার সুযোগ আছে। আর আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে ভাই ১৫০০ টাকা অফারের শাড়িগুলো আবারও নিয়ে আসেন আমাদের জন্য, তার জন্যই কিন্তু আমরা এই রিস্টক অফারটা আপনার জন্য নিয়ে আসলাম। মাত্র কিন্তু ১৫০০ টাকাতে এই ধামাকা অফার প্রাইস আপনারা কেউ মিস করবেন না আমাদের কাছ থেকে। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার এটাও নিতে পারেন, এটাও কিন্তু অসাধারণ সুন্দর। সম্পূর্ণ শাড়িতে কিন্তু যার যে সুতায় কাজ দেওয়া আছে, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে। যাদের ছবি প্রয়োজন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ বেনারসি ভুবনে ইনবক্স করলে কিন্তু ছবিগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারছেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ সুন্দর। অনেকদিন পর আপনাদের জন্য অফার নিয়ে আসতে পেরে আমারও কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন এই চমৎকার সুন্দর, এইটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, এইটাও আপনারা পারচেস করে নিতে পারেন। এরপর আপনার জন্য আরো বিশেষ ধামাকা এই শাড়িগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ১৫০০ টাকাতে। দেখেন এটা সম্পূর্ণ মাল্টি কাজ দেওয়া আছে, মাল্টি সুতায় এবং গোল্ডেন সুতায় কিন্তু কাজ দেওয়া আছে, খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই শাড়িগুলো নিতে হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ করতে হবে। এটা হচ্ছে ডিপ জাম কালার, ডিপ জাম কালার কিংবা অনেকে ডিপ পার্পল কালার হিসেবে চেনে। যার যেই কালারটা ভালো লাগে একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু দ্রুত অর্ডার করে দিলেই হবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আর যারা যা চাচ্ছেন বেনারসি ভুবনে আসতে অবশ্যই চলে আসবেন। সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া যে কোনো দিন আসলেই কিন্তু আমাদেরকে পাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদেরকে এসে আপনারা কল দিলেই কিন্তু এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। একদম সফট এবং হাতের মুঠোয় চলে আসবে। আপনাদেরও কিন্তু পরে খুবই ভালো লাগা কাজ করবে, ভালো লাগবে এবং আপনাকেও খুবই চমৎকার সুন্দর কিউট লাগবে। দেখেন এই কালারটা, এটাও কিন্তু অসাধারণ সুন্দর। এখন আপনাদের আরো একটা চাহিদার ডিজাইন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, সম্পূর্ণ শাড়িটা কিন্তু জংলা কাজ দেওয়া আছে, জাল কাজের মধ্যে। আপনাদের যেইটা ভালো লাগে আপনারা ওইটাই নেন এখান থেকে। দেখেন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কালার আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আপনারা একটা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন, আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুকে মেসেজ করে কিন্তু অর্ডার করে দিতে পারেন। নাম ঠিকানা নাম্বার দিলেই প্রোডাক্ট চলে যাবে আপনাদের গন্তব্যস্থলে। অগ্রিম টাকা নেই না, ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু ১০০ টাকা চার্জ দিতে হবে এবং ঢাকার বাইরে ১৫০ টাকা একসাথে দিয়ে দিবেন। সো সবাই এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।